দেখতে পাচ্ছেন বারেক টিলার গোড়া। শেষ। এখন আসলে অলরেডি bangladesh আমরা ক্রস করে ফেলছি। এই যে ইন্ডিয়া 1203 পিলার নাম্বার। আমরা আসলে এখন ইন্ডিয়াতে আছি, ভিসা পাসপোর্ট ছাড়াই আসতে। আমি আছি বারেকিয়া টিলায়। এই যে আমার পিছনে নদীটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে jadukata nodi, তারপরে হচ্ছে কিন্তু মেঘালয়ের পাহাড়। এই jadukata nodi কিন্তু ভারত bangladesh কে পৃথক করেছে। চলুন আমরা আসলে বারিক্কা টিলার সৌন্দর্য উপভোগ করি একটু হাঁটতে হাঁটতে। এখন কিন্তু আসলে কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। অসম্ভব পিলার আসলে, হ্যাঁ দেখতে পাচ্ছেন বারেক টিলার গোড়া। শেষ। এখন আসলে অলরেডি bangladesh আমরা ক্রস করে ফেলছি। এই যে ইন্ডিয়া 1203 পিলার নাম্বার।